উনত্রিশ বার এভারেস্ট জয় করে নিজের রেকর্ড ভাঙলেন রিতা শেরপা। নেপালি পর্বতারোহী কামি রিতা শেরপা নিজের রেকর্ড ভেঙে আবার নতুন রেকর্ড করলেন। তিনি এবার নিয়ে উনত্রিশ বার মাউন্ট এভারেস্ট জয় করেছেন। উনত্রিশতম অভিযানে তিনি আজ রোববার বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া এভারেস্টের শীর্ষে পৌঁছান। রিতা শেরপার অভিযাত্রী সংগঠক সেভেন সামিট ট্রেকসের মিংমা শেরপা বলেন, রোববার সকালে কামি রিতা পর্বতচূড়ায় পৌঁছান। এবার নিয়ে উনত্রিশ বার এভারেস্টে ওঠার নতুন বিশ্ব রেকর্ড গড়লেন তিনি। কামি রিতা শেরপা একটি বাণিজ্যিক অভিযানের জন্য কাজ করার সময় উনিশশো চুরানব্বই সালে প্রথম আট হাজার আটশো আটচল্লিশ মিটার বা উনত্রিশ হাজার উনত্রিশ ফুট উচ্চতার চূড়ায় আরোহণ করেন। তারপর থেকে তিনি প্রায় প্রতি বছরই এভারেস্টে আরোহণ করেন। দুই দশকের বেশি সময় ধরে এভারেস্ট অভিযানে গাইড হিসেবে কাজ করছেন রিতা শেরপা। এ কারণে এভারেস্ট ম্যান নামে পরিচিতি পান কামি রিতা শেরপা। তিনি বিভিন্ন সময় অন্য পর্বতারোহীদের সঙ্গে করে নিয়ে যান। তবে এবার তার সঙ্গে কে এভারেস্টে গেছেন তা এখনও জানা যায়নি। গত সপ্তাহে এভারেস্টে ওঠার বেস ক্যাম্প থেকে ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে কামি রিতা শেরপা লেখেন, বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়ায় উনত্রিশতম বারের মতো ওঠার জন্য আবার এসেছি। চুয়ান্ন বছর বয়সী কামি রিতা শেরপা দু হাজার আঠারো সাল থেকে সবচেয়ে বেশি এভারেস্টে ওঠার খেতাব ধরে রেখেছিলেন। তখন তিনি বাইশতম বারের জন্য এভারেস্টে আরোহণ করেছিলেন। তিনি আগের অন্য দুই শেরপার সঙ্গে পর্বতারোহণের এই রেকর্ড ভাগাভাগি করেছিলেন। তারা দুজনই অবসর নিয়েছেন। কিন্তু গত বছর নেপালের আরেক পর্বতারোহী ছিচল্লিশ বছর বয়সী পাসাং দাওয়া শেরপা ছাব্বিশতম বারের মতো এভারেস্টের শীর্ষে পৌঁছানোর রেকর্ড গড়ে কামি রিতার ছাব্বিশতম রেকর্ডকে স্পর্শ করেন। এরপর গত বছর কামি রিতা দুবার এভারেস্টে উঠে সাতাশতম ও আটাশতম বারের মতো রেকর্ড করেন। কামি রিতা এর আগে বলেছিলেন, তিনি তার কাজ করেন, রেকর্ড গড়ার জন্য তিনি কোনো পরিকল্পনা করেন না। কামি রিতা শুধু এভারেস্টই নয়, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতচূড়া পাকিস্তানের কে টু এর আটশো মিটার উচ্চতাও জয় করেছেন। নেপালের পক্ষ থেকে এবছরের বসন্তে অর্থাৎ এপ্রিল থেকে জুন মাসে চারশো চোদ্দ জন পর্বতারোহীকে এভারেস্টে ওঠার অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ এবারে নেপালের দিক থেকে আটশো জনের বেশি অভিযাত্রী এভারেস্টে উঠবেন। চীনের পক্ষ থেকেও তিব্বতের পথ ধরে দু হাজার বিশ সালের পর প্রথম এভারেস্টে ওঠার অনুমতি দেওয়া হয়েছে। গত বছর ছয়শো অভিযাত্রী হিমালয়ের চূড়ায় উঠেছিলেন। তবে গত বছর সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনাও ঘটেছে। গত বছর আঠারো জন অভিযাত্রী নিহত হন।